আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকের আর একটি ভিডিওতে। আজকে আমরা দেখানোর চেষ্টা করব বাংলাদেশ বিমান, কাতার এয়ারওয়েজ এবং ইমিরাত এয়ারলাইন্স এর মাধ্যমে দাম্মাম থেকে ঢাকা বিমানের টিকিট সিঙ্গেল কত টাকা রয়েছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখান থেকে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে শুরু করছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ছেচল্লিশ হাজার নয়শো ছাপ্পান্ন টাকা সেম টিকিট রয়েছে এপ্রিলের শেষ তারিখ এবং মের প্রথম দিক পর্যন্ত। এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে, এগুলো হচ্ছে নন স্টপ টিকিট। আমরা যদি মের পাঁচ তারিখের দিকে লক্ষ্য করি, পাঁচ থেকে দশ আটত্রিশ হাজার আটশো একুশ টাকা দেখাচ্ছে এবং এই টিকিটটা তেরো তারিখ পর্যন্ত সেম রয়েছে। তারপর চোদ্দ থেকে আবার একটু প্রাইসটা বেড়ে গেছে, উনিশ, বিশ, একুশ সেম চব্বিশ পর্যন্ত মোটামুটি ছাপ্পান্ন হাজার এবং চব্বিশ তারিখের দিকে দেখা যাচ্ছে উনষাট হাজার পর্যন্ত চলে গেছে। সো এখান থেকে আমরা দেখতে পেলাম আটত্রিশ হাজার সর্বনিম্ন পাওয়া গেছে, আটত্রিশ হাজার সামথিং, হয়তো বা উনচল্লিশ হাজার টাকার মতো পড়বে। ওকে, আমরা এখান থেকে কাতার এয়ারওয়েজ দেখব। ওকে, কাতার এয়ারওয়েজ সেম তিরিশ এপ্রিল থেকে আমরা দেখার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন নয়শো উনানব্বই রিয়াল রয়েছে ইকোনমি ক্লাসে এবং এক তারিখ থেকে একটু কমেছে আটশো ছিয়ানব্বই রিয়াল। এখানে এক থেকে ছয় তারিখ পর্যন্ত যেটা শো করছে সেম প্রাইস দেখাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছি নয়শো উনানব্বই রিয়াল দেখাচ্ছে, এখানে আটশো ছিয়ানব্বই রিয়াল দেখাচ্ছে আট এবং নয় তারিখ, দশ, এগারো, বারো নয়শো উনানব্বই, চোদ্দ তারিখ পর্যন্ত নয়শো উনানব্বই রয়েছে। এখানে পনেরো তারিখ আবার এগারোশো সাতাশি এবং ষোলো তারিখ আটশো ছিয়ানব্বই, সতেরো তারিখ আটশো নয়শো উনানব্বই, আঠারো তারিখ সেম। এটা একেবারে একুশ তারিখ পর্যন্ত রয়েছে নয়শো উনানব্বই এবং বাইশ থেকে শুরু হয়ে প্রায় তিরিশ তারিখ পর্যন্ত রয়েছে এগারোশো প্লাস। ওকে, এখন আমরা এখন আমরা এমিরাত এয়ারলাইন্সে দেখব। এখান থেকে দেখতে পাচ্ছি দাম্মাম টু ঢাকা, এটা নন স্টপ, এগুলা নন স্টপ, সোজা কোনো ফ্লাইট আমরা পাচ্ছি না। তো শুধুমাত্র বাংলাদেশ বিমানে পেয়েছি নন স্টপ এবং কাতার এয়ারওয়েজ এবং এমিরাত এয়ারলাইন্স আমরা এখান থেকে ওয়ান স্টপ পেয়েছি, ঠিক আছে। তো যেটা পেয়েছি এটাই দেখাচ্ছি, আমরা তিনটা এয়ারলাইন্স থেকে দেখাচ্ছি। সো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন কোন এয়ারলাইন্স থেকে দেখতে চান। এখানে দেখতে পাচ্ছি ইকোনমি ক্লাসে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ সাতশো পঁচানব্বই রিয়াল রয়েছে সর্বনিম্ন টিকিট, ওয়ান স্টেপ দশ ঘন্টা পাঁচ মিনিট দাম্মাম টু ঢাকা। আমরা যদি নেক্সট ডে দেখি তাহলে এক মে, এখানে সেম, এখানে কোনো টিকিটের মূল্য তারতম্য দেখছি না। তিন তারিখেও সেম, চার তারিখে সেম। সো আশা করছি বুঝতে পারছেন টিকিটের মূল্য কত টাকা রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।